আমরা যে কষ্টে আছি এই রাস্তা নিয়ে, আমাদের এই চলাফেরা এত কষ্ট, তার কোয়ার কথা না। তা
মানুষ হেঁটে যাওয়ার কোনো পরিবেশ নেই, এমনই অবস্থা। তা কাপড় চোপড় সব কাঁচা মেরে হাঁটতে হয়।
লুঙ্গি পড়ে তোমার আছে স্কুলে গিয়েছে, যে পরিবেশ খারাপ। তা আপনারা যারা
রাস্তার বেহাল দশা, জনদুর্ভোগ চরমে। বিভিন্ন সময় আশ্বাস দিলেও কেউ কথা রাখেনি। যে গ্রামে প্রায় ৩,০০০ ভোটার, সেই গ্রামের রাস্তা এখন ধান রোপণের উপযোগী। আর এসব ব্যাপারে নজর নেই স্থানীয় জনপ্রতিনিধিদের।
আমাদের যে রাস্তার যে অবস্থা, এই রাস্তায় তো গাড়ি যাওয়ার ক্ষমতা নেই, এত মানুষজন চলাফেরা করে, কেউই মনে এটা একটা বিবেকে বাধা করে না। এত প্রতিনিধি আসে আমাদের জন্যে, এসে যে এই পরিস্থিতি দেয়, এই করে দিবানে, করে দিবান, এই করে দিবান বলেই চলে যায়, আর কোনো খোঁজ নেই। আমাদের যে অবস্থা এখন যে খালি গাড়িটা নিয়ে যাবো বাড়ির থেকে, একটু কর্মজীবী মানুষ, গরিব মানুষ কর্ম করে খাতি যাবো, তা সাইকেল নিয়ে যাওয়ার মতন নেই। তাই এই প্রতিনিধি আমাদের এত আশ্বাস দিয়ে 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 এসে জায়গা মতন এসে তারা দেখা যাচ্ছে আমাদের কাজগুলো করে না। এ খুব কষ্টের ব্যাপার।
ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের রামচন্দ্রপুর পূর্বপাড়া রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হওয়ায় কাঁচা রাস্তা খানাখন্দ, কাদা ও জলবদ্ধতা জনজীবনকে দুর্বিষহ করে তুলেছে। বিশেষ করে বর্ষা মৌসুমে দুর্ভোগ আরও প্রকট আকার ধারণ করেছে। সরজমিনে দেখা যায়, হলিধানী বাজার থেকে রামচন্দ্রপুর পূর্বপাড়া যাতায়াতের একমাত্র রাস্তা হলিধানী গ্রামের তেঁতুলতলা হজরত আলীর বাড়ি হইতে রামচন্দ্রপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় জামে মসজিদ হয়ে লিমনের দোকান হইতে রামচন্দ্রপুর স্কুল অ্যান্ড কলেজ পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার কাঁচা রাস্তা জুড়ে রয়েছে বড় বড় গর্ত ও কাদার স্তূপ। এ রাস্তা দিয়ে প্রতিদিন স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, কৃষক, দিনমজুর থেকে শুরু করে হাজারো মানুষ যাতায়াত করে থাকেন। কিন্তু রাস্তাটির দুরবস্থা যান চলাচল প্রায় অচল করে তুলেছে। ভ্যান, আলম সাধু, মোটরসাইকেল ও ইজিবাইক চালকরা চলাচল করলেও প্রায় ঘটছে দুর্ঘটনা। বিভিন্ন রাজনৈতিক দল ও স্থানীয় জনপ্রতিনিধিরা একাধিকবার আশ্বাস দিলেও এখনও কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি এ রাস্তায়। এতে করে স্থানীয় জনসাধারণের মাঝে সৃষ্টি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। দর্শক, আপনারা রামচন্দ্রপুর পূর্বপাড়া জামে মসজিদ দেখতে পাচ্ছেন। এই মসজিদে স্থানীয় যে মুসল্লিরা রয়েছে তারা ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন এবং এই রাস্তা দিয়ে যাতায়াত করেন। বর্তমানে রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এ রাস্তা ধরেই সামনেই কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়। কমলমতি শিক্ষার্থীরা এ রাস্তা দিয়েই স্কুলে যাতায়াত করেন।
মোহাম্মদ ইমামুল হক, আমার আব্বুর নাম শাহজাহান আলী। আমি রামচন্দ্রপুর 4 নং হলিধানী ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর ওয়ার্ডের পূর্বপাড়ার বাসিন্দা। আমাদের এবং একটি সরকারি প্রাইমারি স্কুল এবং একটি মসজিদ আছে পূর্বপাড়ায়। এই মসজিদে নিয়মিত মুসল্লিরা যাওয়া আসা করে এবং স্কুলের শিক্ষার্থীরা যাতায়াতের সময় এইভাবেই ঠিক আমি যেভাবে পড়ে গেলাম এইভাবেই ঠিক মানুষ পড়ে যায় এবং শিক্ষার্থীদের ভোগান্তির সৃষ্টি হয়। এবং বর্তমান যে রাজনীতির প্রেক্ষাপটে আমাদের যখনই যারা ক্ষমতায় আসে তারাই আমাদের প্রতিশ্রুতি দেয় যে এই রাস্তাটা হয়ে যাবে, এবার হয়ে যাবে, অমুক সময় হয়ে যাবে, তমুক সময় হয়ে যাবে, কিন্তু এই রাস্তাটা কোনো সময় আর কি সংস্কারের কাজ হচ্ছে না। যার ফলে আমাদের এই রাস্তাতে যাতায়াত করতে খুবই অসুবিধা হচ্ছে এবং আমরা এইভাবেই বিপদে পড়ছি। বাজার ঘাটে যে কোনো সময় যে কোনো দিক দিয়ে মনে করেন আমরা যেতে পারছি না। চারিদিক দিয়ে ওই সাইডেও রাস্তা খুবই খারাপ। আমরা শুনেছি যে এই রাস্তাটা অনেক আগেই পাশ হয়েছে, কিন্তু এখনও কী কারণে যে এই রাস্তাটা হচ্ছে না সেটা আমরা বলতে পারছি না। এবং আমরা চাই যে আমাদের এই যাতায়াতের ব্যবস্থাটা একটু ভালো হোক। আমরা উপর যারা ভিডিওটা দেখবেন এবং উপর পরিষদের মেম্বার হোক, চেয়ারম্যান হোক, যারাই দেখবেন আমাদের ভিডিওটা, যারা এই রাস্তাটার বিষয় নিয়ে একটু দেখবেন, আমি এটা আশাবাদী। জি, ধন্যবাদ।
আমি রামচন্দ্র পূর্বপাড়া আমার বাড়ি, আমার নাম রাম আবেদ আলী। আমরা খুব কষ্ট করে চলাফেরা করছি, হাঁটিয়েও যাওয়ার মতো পরিবেশ নেই। তা এখন কোন পরিস্থিতিতে আমরা কি বসবাস করছি এটা আমরা বুঝতে পারছি না। আমাকে পাড়া একটা মসজিদ রয়েছে, একটা প্রাইমারি স্কুল রয়েছে, কিন্তু কোনো মূল্যায়ন করে না।
তো এখন আপনারা কি চান?
এখন আমাকে রাস্তা সংস্কারের দাবি। আমাকে মানুষ হাঁটিয়ে যাওয়ার কোনো পরিবেশ নেই, এমনই অবস্থা। তা কাপড় চোপড় হয়। তাই আমরা এই রাস্তা পুনর্নির্মাণ বা পিচ করে যা যায় সেই ব্যবস্থা আমরা করতে চাই।
তো কি চান আপনারা?
বললামই এখানে একটা প্রতিষ্ঠিত মসজিদ, বড় মসজিদ, জামে মসজিদ, আবার সরকারি স্কুল প্রাইমারি। এই মাস্টাররা চলাফেরা করা সমস্যা, মসজিদের লোক চলাফেরা করা সমস্যা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এদের খুব সমস্যা। তা আপনারা যারা দায়িত্ব আছেন এই রোডঘাট করা, তারা খুব দ্রুত এই রোডঘাটটা করে দেন, খুব দ্রুত করে দেন। এই যে কাদা দেখছেন, এখন যে বৃষ্টির পরিবেশ, বৃষ্টি বাদেও সবসময় এই রোডটাই খারাপ, এই রোডটাই খারাপ। তা যারা এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লিরা আসে এই কাদার জন্য আসতে পারছে না। আবার যারা শিক্ষার্থী আছে এরাও স্কুলে আসলে আসতে পারছে না, খুব কষ্ট। ছেলে পেলেও শিশু ছেলে পেলে গায়ে কাদা পড়ে যাচ্ছে। আমারও ছেলে আছে, লেখাপড়া করতে যাই এসে আজকে লুঙ্গি পড়ে দামাতে আছে, স্কুলে গিয়েছে, যে পরিবেশ খারাপ। তা আপনারা যারা এই দায়িত্বে আছেন তারা এই রাস্তাটা পিচ করার খুব দ্রুতভাবে করার দায়িত্ব নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা যে কষ্টে আছি এই রাস্তা নিয়ে, আমাদের এই চলাফেরা এত কষ্ট তার কোয়ার কথা না। তা আমাদের ইউনিয়নে ধরেন চেয়ারম্যান মেম্বার দিয়ে বহুত কিছু আছে, তারা কোনো সময়ের জন্য একটু নজর করে না। তা যে কষ্টে আছি এখন এই কষ্ট আর বলবার মতন নেই। এখন এই রাস্তাটায় চলাফেরাটা পিচ করে দেওয়ার ব্যবস্থা আমাদের করুক।